আবারও হাজির হয়ে গেছি গোপাল ভাঁড়ের আরও একটি মজার গল্প নিয়ে। আমি জানি আমার গল্পগুলো তোমরা ভীষণ পছন্দ করছো, তারপরও তোমাদের যদি ভিন্ন ব্যতিক্রমধর্মী কোনো গল্প শুনতে ইচ্ছা করে তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। তো চলো চলে যাই আজকের গল্পে। একবার মুর্শিদাবাদের নবাব ভীষণই বিষণ্ণ হয়ে পড়ল। তার যেন কেমন একটা অস্থির অস্থির লাগছিল। তাই সে তার উজিরকে বলল, উজির বলো তো কী করা যায়, আমার কিছুই ভাল লাগছে না, কি করলে আমার ভাল লাগতে পারে বলো তো। তখন উজির নবাবকে খুশি করার জন্য এটা ওটা সেটা বিভিন্ন ধরনের জিনিস বলতে লাগলো। বলতে বলতে একসময় উজির বলল, নবাব বাহাদুর আপনি শিকারেও যেতে পারেন, বাঘ শিকারে। এই কথাটা শুনে নবাব বাহাদুরের ভীষণ পছন্দ হলো, কেমন একটু রোমাঞ্চ রোমাঞ্চ মনে হলো। তারপর সে বলল, বেশ, আমি বাঘ শিকারেই যাব, খবর পাঠাও কৃষ্ণচন্দ্রকে, আমি কৃষ্ণচন্দ্রকে নিয়েই বাঘ শিকারে যাব। ব্যাস হয়ে গেল। নবাবের দূত এসে কৃষ্ণনগরে রাজসভায় কৃষ্ণচন্দ্রকে জানিয়ে দিল নবাব বাহাদুর বাঘ শিকারে যাবেন আর সাথে রাজা কৃষ্ণচন্দ্রকেও নিয়ে যাবেন। ব্যাস, রাজা কৃষ্ণচন্দ্রের কপালে ভাঁজ পড়ে গেল দুশ্চিন্তার। একে তো নবাব বাহাদুর, তার ওপর তার সাথে বাঘ শিকার। সে ভীষণ দুশ্চিন্তায় পড়ে গেল। সে সবাই সকলকেই বলতে লাগলো, এখন কি করা যায়, কেউ একটা বুদ্ধি দাও, কি করে এই শিকারের অভিযান বন্ধ করা যায়। তারপর সে স্বভাবতই গোপাল ভাঁড়ের কাছেই সাহায্য চাইল। তখন গোপাল ভাঁড় কৃষ্ণচন্দ্রকে বলল, মহারাজ আপনি কোনো দুশ্চিন্তা করবেন না, আমি নবাব বাহাদুরকে গিয়ে নিজে গিয়ে বুঝিয়ে বলবো যে বাঘ শিকার টিকারে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর কথা মতো গোপাল ভাঁড় পরদিন সকালবেলা মুর্শিদাবাদে উপস্থিত হয়ে গেল এবং নবাবের সামনে এসে নবাব বাহাদুরকে বুঝিয়ে বলতে লাগলো যে নবাব বাহাদুর, বাঘ শিকারে যাওয়া ভীষণই একটা ভয়ের ব্যাপার, শুধুমাত্র ভয়ের ব্যাপার না, এতে নিজেদের জানও চলে যেতে পারে, কি দরকার শুধু শুধু বাঘ শিকার করার। তখন গোপাল ভাঁড়ের এই সুন্দর কথাগুলো উজির নবাব বাহাদুরের কাছে উল্টিয়ে পাল্টিয়ে নবাবের কানে ভরাতে লাগলো। সে একদম গোপাল ভাঁড়ের কথাগুলো উল্টিয়ে পাল্টিয়ে নবাবকে বলতে লাগলো, নবাব বাহাদুর, গোপাল ভাঁড় আপনাকে ভীত বলছে, আপনি ভয় পাচ্ছেন বাঘ শিকারে না যেতে, সেটাই আপনাকে বোঝাতে যাচ্ছে। ব্যাস হয়ে গেল। নবাব তো ভীষণ চটে গেল গোপালের ওপর। সে গোপালকে দূর দূর করে তাড়িয়ে দিল মুর্শিদাবাদ থেকে আর বলল, বেটে মোটা তোমাকে যেন আমি আর আমার চোখের সামনেও না দেখি, আর তুমি কৃষ্ণনগর থেকেও বিদায় হবে। ব্যাস, এরপর দিন এসে গোপাল ভাঁড় সব কিছু মহারাজকে বলল। মহারাজ তো আবারও ভেঙে পড়ল। গোপালই তার একমাত্র আশা ছিল। এখন গোপাল যখন নবাবের চোখে শুল হয়ে গেল, তাহলে তো আর কিছুই করার নেই, তাকে এই যাত্রা থেকে বাঁচানোর আর কেউই নেই।
ঠিক ঠিক পরদিন নবাব তার উজিরকে নিয়ে হাজির হয়ে গেল কৃষ্ণনগরে। তারপর মহারাজ তাকে ভীষণ আদর যত্ন করে রাতটা থাকতে দিল। বলা হলো পরের দিনই তারা শিকারের উদ্দেশ্যে বেরিয়ে পড়বে। এইদিকে কৃষ্ণনগরে যখন নবাব বাহাদুর ছিল অতিথিশালায়, তখন কৃষ্ণনগরের মন্ত্রী আর নবাবের উজির দুইজন মিলে বুদ্ধি করছিল, রাজা আর নবাব যখন বাঘ শিকারে যাবে তখন তারা বাঘ তো শিকার করবে কচু, তারা চলে যাবে বাঘের পেটে, বাঘ তাদের ছিন্ন ভিন্ন করে খাবে। আর এই সুযোগে উজির হয়ে যাবে নবাব আর মন্ত্রীকে বানানো হবে কৃষ্ণনগরের মহারাজা। এই বুদ্ধি করছিল। আড়াল থেকে সব কিছুই গোপাল ভাঁড় শুনছিল। ব্যাস, গোপাল তো আর তা হতে দিতেই পারে না কখনো। তাই গোপাল ভাঁড় সোজা সেই রাতের বেলায় চলে গেল কাগজ কাঠ দিয়ে যারা মূর্তি টুর্তি বানায় তাদের কাছে। গিয়ে গোপাল ভাঁড় তাকে বলতে লাগলো, আমাকে একটা কাগজ দিয়ে বাঘ তৈরি করে দিতে হবে, আর সে বাঘটিকে বসিয়ে দিতে হবে চার চাকাযুক্ত একটা কাঠের পাটাতনের ওপর, যাতে সেটাকে ঠেলে ঠেলে এক জায়গা থেকে আরেক জায়গায় সরানো যায়। লোকটি বলল, বেশ, আমি করে দেব, কোনো সমস্যা নেই। পরদিন নবাব আর কৃষ্ণচন্দ্র একদম প্রস্তুত হয়ে গেল বাঘ শিকারে যাওয়ার জন্য। তখন তারা উজির এবং মন্ত্রীকে বলল, কোথায় প্রহরী, কোথায় প্রহরীদের ডাকো। উজির আর মন্ত্রী তখন নবাব আর মহারাজকে বলল, প্রহরী দিয়ে কি করবেন নবাব বাহাদুর, প্রহরীরা গেলে তো আর আপনাদের কৃতিত্ব হলো না। নবাব বলল, হ্যাঁ হ্যাঁ তাই তো ঠিক, চলো কৃষ্ণচন্দ্র, তুমি আর আমিই যাব আজকের বাঘ শিকারে। ব্যাস হয়ে গেল, দুইজনেই রওনা হলো বাঘ শিকারের জন্য। গভীর গাঢ় জঙ্গলে দুইজন একাকী। তারপর তারা বাঘ শিকারের জন্য তৈরি করা সে মাচার ওপর উঠে বসলো। মাচার উপর উঠে তারা অপেক্ষা করতে লাগলো বাঘের জন্য। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখা গেল বাঘের মুখ। তারা উপর থেকে বসে যখনই বাঘকে দেখলো, নবাব তো হৈ হৈ করে উঠল, বলল, কৃষ্ণচন্দ্র মারো মারো, ওই তো বাঘ দেখা যাচ্ছে। কিন্তু হ্যাঁ, এটা তো সে আসল বাঘ ছিল না, এটা ছিল গোপাল ভাঁড়ের সে কাগজের বাঘ। সে বাঘটির পিছনে চুপ করে বসে কাপড় মুড়ি দিয়ে বাঘটিকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছিল। ওইদিকে নবাব বাহাদুর আর রাজা কৃষ্ণচন্দ্র বাঘকে তীর মেরেই চলছিল, কিন্তু এটা তো কাগজের বাঘ, তাই বাঘের কিছুই হচ্ছিল না। বাঘ একটু একটু করে তাদের সামনে এগিয়ে যেতে লাগলো। আর যখন নবাব আর কৃষ্ণচন্দ্র দেখলো যে বাঘের কিছুই হচ্ছে না, বরং বাঘটি আস্তে আস্তে তাদের সামনে চলে যাচ্ছে, তখন তারা দুইজনই ভয়ে আতঙ্কে সেই মাচা থেকে অজ্ঞান হয়ে নিচে পড়ে গেল।
ব্যাস, তারপরে তো তারা আর কিছুই জানে না। এরপর তাদের সেই অজ্ঞান অবস্থায় গোপাল ভাঁড় সেখানকার এক শিকারীর সাহায্য নিয়ে নিয়ে আসলো শিকারীর বাড়িতে। তারপর কিছুটা সেবা শুশ্রূষা করার পর তাদের জ্ঞান ফিরল। জ্ঞান ফেরার পর নবাব বাহাদুর গোপালকে দেখে বলল, গোপাল তুমি কেন এখানে? তোমাকে বলেছি না আমার চোখের সামনে আসতে না, আর আমরাই বা এখানে কি করে আসলাম? তখন গোপাল ভাঁড় সব কিছু বলল আর বলল, নবাব বাহাদুর, আমি যদি আজ না থাকতাম তাহলে কি হতো বলেন তো? আপনারা তো এতক্ষণ তাহলে বাঘের পেটে থাকতেন। তখন নবাব গোপালের বুদ্ধিতে ভীষণ খুশি হলো আর মহারাজ আর গোপালকে নিয়ে ফিরে আসলো কৃষ্ণনগরের রাজসভায়। এসে দেখে একই কাণ্ড, উজির আর মন্ত্রী রাজসভার সিংহাসনের পাশে বসেই দুইজনে মিলে রাজ্য দখলের কথা বলছিল অন্য সভাসদদের। ঠিক তখনই তারা উপস্থিত হয়েছে। ব্যাস, আর কোথায় যায় তারা? নবাব ভীষণ চটে গেল উজিরের ওপর। তারপর উজির আর মন্ত্রীকে বন্দি করা হলো, কারাগারে বন্দি করা হলো তাদেরকে। আর এইদিকে গোপাল ভাঁড়ের বিচক্ষণতার জন্য আর বুদ্ধির জন্য গোপাল ভাঁড়কেও পুরস্কৃত করা হলো। নবাব বাহাদুর ভীষণ খুশি হয়ে গোপাল ভাঁড়কে পুরস্কার দিল আর খুব প্রশংসা করলো। তো এভাবেই তো আমরা প্রতিবার গোপালের বুদ্ধিতে, গোপালের চালাকির কারণেই কৃষ্ণনগরকে বাঁচতে দেখি, কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রকেও বাঁচতে দেখি, আর বরাবরই নবাব বাহাদুরকে খুশি হতেও দেখি। কি বলো বন্ধুরা? তো আজকের গল্পটি কিন্তু ভীষণই মজার ছিল। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট অবশ্যই করা চাই। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না। গল্পটি শেষ হওয়ার সাথে সাথেই চলে যেও না প্লিজ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে দিও। তো আজকে এই পর্যন্তই, আর কথা বলবো না। টাটা।